মহুয়া সেট ভার্সন ওয়ানটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাটাচ কোটি একটি বোরখা, সম্পূর্ণ অ্যাটাচ দুটি কোটি থাকবে, সামনে কোটির পোষণে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি। সামনে থেকে ক্লোজলি দেখে দিচ্ছি, শার্টিংগুলো খুবই গ্লেসি হবে। আর দুটি দুটি বেল থাকবে, অনেক বেশি বড় লং দুটি বেল দেওয়া হয়েছে। বেল দুটির মাধ্যমে মূলত একটি বোরখা তিনটি স্টাইলে পরা যায়। কিভাবে পরবেন ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন মহুয়া বোরকা কিভাবে তিনটি স্টাইলে পরতে হয়। আর লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবল রেখেছি। অনেক বেশি গের দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে ফুল সেটটি। হাতাটা একদম আনকমন দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন। হাতাটা হচ্ছে মৌসুমি হাতা, দেখতেই পাচ্ছেন। ডাবল লেয়ারে এলাস্টিক ইউজ করা হয়েছে, একটি লুপ, একটি বাটারফ্লাই রিং দেওয়া হয়েছে, রিংটি আপনারা আঙ্গুলে পরিধান করতে পারবেন। সাথে আরও একটি পার্ট থাকছে, এটা দুই পার্টের একটি সেট, সম্পূর্ণ ফুল কাভার একটি লং হুডি হিজাব থাকবে এর সাথে, দেখতেই পাচ্ছেন। অনেক বেশি লং দিয়েছি আমরা, হুডি হিজাবের মেজারমেন্ট অনেক বেশি লং থাকবে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। সামনে ডাবল পার্টের দুটি নোজ মেকআপ দেওয়া হয়েছে, নোজ মেকআপে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসে বসানো হয়েছে একদম স্মুথলি। কপালটা কভার করার জন্য একদমই মোটা কোয়ান্টিটি থেকে কাপড় ইউজ করা হয়েছে কপাল ফুল কভার করার জন্য। হিজাবের সম্পূর্ণ পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। শার্টিংগুলো থাকবে একদমই গ্লেসি। এক পাশে খুবই চমৎকার করে একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। বাটারফ্লাইটি খুবই আনকমন একটা আউটলুক দিবে। আর দুটি করে স্ন্যাপ বাটন থাকবে দুপাশে, স্ন্যাপ বাটনের মাধ্যমে আপনারা জয়েন করে নিতে পারবেন। সেম টু সেম ক্যাটালগের মধ্যে একটি আউটলুক দিবে এই মহুয়া সেটটি। মাত্র এক হাজার তিনশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অরিজিনাল ভার্সনটা আমাদের কাছে পাবেন। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন থাকবে নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা করে সেল করে, ওগুলো হচ্ছে কপি প্রোডাক্ট।